আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমরা যারা আমাদের যাদের এই সমস্যাটি হয় যে অটোমেটিক ফোনটি বন্ধ হয়ে যায়, ঠিক আছে, তো বারবার ফোনটি বন্ধ হয়ে যায়, আছে কিছু আছে সময় মতো যে কোনো এক সময় ফোনটি বন্ধ হয়ে যায়, বাকি আছে অন্য অন্য সময় বা এলোপাতাড়ি যে কোনো সময় ফোনটি বন্ধ হয়ে যায়, ঠিক আছে। সকল সমস্যাগুলো মানে আমি ফোন বন্ধ হয়ে যায় এই সমস্যাগুলো সমাধান করে দেখাবো আজকে। চলুন শুরু করেছি। তো এই কী কী সমস্যার কারণে ফোনগুলো বন্ধ হয়ে যায় আমি সরাসরি কাজে গিয়ে দেখিয়ে দেবো, কাজ করে দেখিয়ে দেবো, ঠিক আছে। এখানে প্রথমে চলে যাব আমরা সেটিংসে, আমরা প্রথমে সেটিংসে চলে যাব। তো এখান থেকে আমরা সেটিংসে চলে গেলাম। এখানে সেটিংসে আসার পর আমরা এখানে কি করব, এখানে দেখতে পাচ্ছেন সিস্টেম, আমরা সিস্টেমটা খুঁজে বের করবেন, ঠিক আছে। বা মাই ফোনে দেখবেন আপনার কি অবস্থা, অ্যাবাউটে দেখবেন সিস্টেমে, আমি এখানে সিস্টেমে থাকে বেশিরভাগ, সিস্টেমের ভিতরে ক্লিক করলাম। সিস্টেমের ভিতরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন schedule power on off and restart, ঠিক আছে। এখানে ক্লিক করব, schedule power on off and restart, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার যে কোনো আটটার সময় এখানে একটি শিডিউল অন আছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন অন আছে, এই যে এনাবল করা, এই অন আছে। আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে টাইম দেওয়া আছে এখানে, ঠিক আছে। তো রিপোর্ট এখানে রিপোর্ট আছে, প্রতিদিন দেওয়া আছে, কোন দিন কোন দিন দেওয়া আছে, এটা অটোমেটিক হয়ে যায়। নতুন অবস্থায় কিন্তু এটা থাকে না তেমন একটা, এটা পরে আমাদের টিপা টিভিতে বা যে কোনো কারণে এটা হয়ে যায়। তো এখানে এটা হচ্ছে প্রথম স্টেপ, মানে প্রথম স্টেপ আপনি এটা ফলো করবেন, ঠিক আছে। এটা যদি অন থাকে অবশ্যই অফ করে দিবেন, ঠিক আছে। তারপর এইখান থেকে যদি কোনো সমস্যা না হয়, হ্যাঁ আপনার তারপরে কি করব আমরা, এটা কিন্তু অন থাকলে আপনি কি করবেন, যদি এটা অন থাকে তাহলে দেখা গেছে আমরা পাওয়ার বাটন অন অন করার পরে কিন্তু এটা অন হইতো, নাহলে কিন্তু অন হইতো না, ঠিক আছে। তারপরে এখানে আমরা এটাকে অফ করে দিব অবশ্যই। তো এখান থেকে যদি না হয়, সমস্যা যদি না থাকে, সেক্ষেত্রে আপনি কি করবেন, সেক্ষেত্রে যদি আমাদের ফোনের ভিতরে বেশি চাপ পড়ে স্টোরেজ বা আমাদের র্যামের উপরে বেশি চাপ পড়লে কিন্তু এটা এই সমস্যাটা হতে পারে, মানে পাওয়ার অফ হয়ে যায়, ঠিক আছে, ডিসপ্লে ফোনটা অফ হয়ে যায়, হ্যাঁ এই সমস্যাটা হতে পারে। সেক্ষেত্রে আমরা কি করব, আমরা চলে যাব। তো এখানে যদি আপনি শিডিউল অন অফ এটা যদি না পান তাহলে আপনাকে এখানে কিন্তু সার্চ করে আপনাকে এখানে সার্চ করে তারপরে আনতে হবে, ঠিক আছে। এই শিডিউল লেখলে কিন্তু এখানে চলে আসবে, যে শিডিউল পাওয়ার অন অফ দেখতে পাচ্ছেন চলে আসবে। অনেকে কিন্তু খুঁজে পাবেন না, সেক্ষেত্রে আমি দেখিয়ে দিলাম, এখানে সার্চ করে কিন্তু চলে আসবে। তারপরে এখানে পরে যে সেটিংসটা আমাদেরকে করতে হবে, এই সমস্যা শিডিউল সমস্যা না থাকলে তাহলে আমাদেরকে র্যাম রুমে ফ্রি করতে হবে। সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, আমরা চলে যাব এখানে, চলে যাব কোথায়, অ্যাপসে, ঠিক আছে। আমি অ্যাপসটা খুঁজে নিচ্ছি। তো এই যে অ্যাপস নোটিফিকেশন বা apps and management, apps and notification যে কোনো থাকতে পারে, মেন শুধু অ্যাপস থাকতে পারে, আপনি যেটাই থাকুক না কেন এখানে চলে যাবেন। আমার এখানে রয়েছে অ্যাপস ম্যানেজমেন্ট, এখানে ক্লিক করব।
অ্যাপস ম্যানেজমেন্টে ক্লিক করার পর এখানে যদি আমার অ্যাপসের লিস্ট আসছে না, তো এখানে উপরে দেখতে পাচ্ছেন অ্যাপ লিস্ট, এখানে ক্লিক করবো অ্যাপ লিস্টে। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সকল অ্যাপসগুলো আমার এখানে দেখাচ্ছে। অপ্রয়োজনীয় যে অ্যাপসগুলো, যেহেতু আমাদের র্যাম রুমের ভিতরে মানে মেমোরি স্টোরেজ এবং র্যামের উপরে চাপ পড়ে আছে, অটোমেটিক বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে স্টোরেজটা খালি করতে হবে, র্যামের চাপ কমাতে হবে। সেক্ষেত্রে আমাদেরকে করতে হবে এখানে অপ্রয়োজনীয় যে অ্যাপসগুলো রয়েছে সেগুলোকে আমরা আনইনস্টল করতে হবে, ঠিক আছে। এগুলো আমরা এখান থেকে অবশ্যই আনইনস্টল করে দিব। আমি যেমন দেখাচ্ছি আনইনস্টল, এভাবে ক্লিক, এবার এটার উপরে ক্লিক করার পর মানে অ্যাপসটার উপরে ক্লিক করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন আনইনস্টল, এখানে ক্লিক করে দিব। এটা প্রথম কাজ, আনইনস্টল করে দিব, ঠিক আছে। তারপর দ্বিতীয়বার মতো আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছেন যে সকল অ্যাপসগুলো রয়েছে সেই সকল অ্যাপসগুলো আমরা যেগুলো ব্যবহার করছি না সচরাচর, সেগুলো আমরা কি করব, এখানে আমি দেখাচ্ছি, এই যে দেখাচ্ছি এখানে দেখতে পাচ্ছেন বিকাশ বা বিকাশ, এখানে যেগুলো প্রয়োজন নাই, ঠিক আছে। যেমন আমি অন্য একটা দিয়ে দেখাচ্ছি যেগুলো বিকাশ আমি ব্যবহার করি। এখানে দেখতে পাচ্ছেন ক্যালকুলেটর, এখানে ক্লিক করলাম। আমি এক্সাম্পল দেখাচ্ছি, সকল অ্যাপসগুলো কিন্তু আপনি এভাবে করে রাখবেন। ক্যালকুলেটর দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ফোর্স স্টপ, বাকি এখানে চলে যাব আমরা স্টোরেজ অ্যান্ড কেস, এখানে ক্লিক করবেন। স্টোরেজ অ্যান্ড কেস ক্লিক, এখানে ক্লিক করার পর আমরা কি করব, এই দেখতে পাচ্ছেন ক্লিয়ার কেস, এখানে ক্লিক করবেন। ক্লিয়ার কেসে ক্লিক করার পর এখানে মানে যত এক্সট্রা এটা খেয়ে নিয়েছে, যতগুলো জায়গা খেয়ে নিয়েছে, হ্যাঁ, এই ক্যালকুলেটর বা অন্যান্য অ্যাপসগুলো, সেগুলো কিন্তু এই জায়গাটাকে মানে আপনার ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে আপনার অ্যাপস ডিলিট হবে না, এখান থেকে এক্সট্রা যে মেমোরি কার্ড খেয়ে আছে সেই জায়গাটুকু আপনার ফ্রি হয়ে যাবে, ঠিক আছে। তো প্রত্যেকটা অ্যাপস কিন্তু আমরা এভাবে, হ্যাঁ, এইভাবে যদি আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা স্টোরেজ অ্যান্ড কেসের ভিতরে প্রবেশ করলো। এখানে দেখতে পাচ্ছেন স্টোরেজ অ্যান্ড কেস, এখানে কিন্তু আটশো সাতান্ন M B use use in internal storage খেয়ে আছে, এখানে লেখা আছে, ঠিক আছে। তো এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে স্টোরেজ অ্যান্ড কেস এটার উপরে ক্লিক করলে কত আছে, আটশো সাতান্ন এমবি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আটশো সাতান্ন এমবি টোটাল স্পেস। তো এখানে ক্লিয়ার কেস করে দিলে কিন্তু এই দেখতে পাচ্ছেন কমে গেছে, ঠিক আছে। এটা কিন্তু আরো কমে যাবে, যেহেতু আমি ক্যাপকাটটা ব্যবহার করি না এই জন্য এটা বেশি স্পেস খায় না। তো আপনি সবগুলো এভাবে করে দিবেন। হুম, তারপরে কি করব আমরা, এই এটা এই আপনার এটার মধ্যে এই দুটি কাজ করতে হবে। তারপর আমরা কি করব, এখান থেকে বেরিয়ে যাব। বাকি আপনি চাইলে যদি এখানে স্টোরেজ অ্যান্ড কেস এটার উপরে প্রবেশ করেন, তাহলে কিন্তু যদি আপনি এটা ব্যবহার না করেন তাহলে এই যে স্টোরেজ ক্লিয়ার স্টোরেজ করে দিবেন, ঠিক আছে। সচরাচর ব্যবহার করেন না, যখন ব্যবহার করবেন তখন কিন্তু এটা আপনি যা পারমিশন চাই সেটা দিয়ে নেবেন, ঠিক আছে। এখন কিন্তু আপাতত আপনার ক্লিয়ার স্টোরেজ করে নিলে আরও বেশি ভালো হয়, ঠিক আছে, আরও বেশি স্পেস খালি হয়ে যাবে। তারপরে এখানে কি করব, আমরা এখান থেকে বেরিয়ে যাব। এখান থেকে বেরিয়ে যাওয়ার পর আমরা চলে যাব আমাদের ফাইল ম্যানেজারে, ঠিক আছে। ফাইল ম্যানেজারে ক্লিক করলাম। ফাইল ম্যানেজারে ক্লিক করার পর এখানে আমাদের অপ্রয়োজনীয় যেসব ইমেজ বা যেসব ভিডিও রয়েছে যেগুলো আমাদের প্রয়োজন পড়ে না সেগুলোকে আমরা ডিলিট করে দিব, ঠিক আছে। সবগুলো কিন্তু আমরা এখান থেকে ডিলিট করব। ইমেজ বাকি এখানে দেখতে পাচ্ছেন অ্যাপস বা এই বিভিন্ন ভিডিও যেগুলো আমরা প্রয়োজন নেই এগুলো কিন্তু আমাদেরকে অবশ্যই ডিলিট করতে হবে, ঠিক আছে, আমরা স্পেস স্টোরেজ ফাঁকা করার জন্য।
তারপর আমাদেরকে কি করতে হবে, আমরা সব কিন্তু ডিলিট করলাম, ঠিক আছে, সব কিছু ভাইরাস এবং কি বিভিন্ন অ্যাপস বা ইমেজ ভিডিও ডিলিট করলাম, কিন্তু এগুলো কিন্তু এখান থেকে সরে নাই, ঠিক আছে। আমাদের ফোনের মেমোরি কিন্তু খেয়ে আছে আসল জায়গায় বসে। তো আমরা কি করবো, সেগুলো ডিলিট করবো। দেখুন এখন মেইন আপনি যদি ঘর ঝাড়ু দিয়ে এই যে আবর্জনাগুলোর এক কোনায় রাখেন, ঠিক আছে, এগুলোতে এক কোনায় প্রথমে রাখেন বা বালতিতে রাখেন, বাসার ভিতরে থাকে, ঠিক আছে, সেগুলো তো ফেলে দিতে হবে বাইরে, তাই না? সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, ফাইল বাকি আমাদের ফাইল ম্যানেজার এখানে যেতে হবে। ফাইল ম্যানেজারে গেলাম, এখানে গিয়ে আমরা কি করব, এখানে আমি লকটা খুলে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এই যে ব্রাউজ বা রিসেন্ট, এখানে ব্রাউজ চলে গেলাম। তো এখানে দেখতে পাচ্ছেন ক্লিন, আপনি ক্লিন খুঁজে বের করবেন, ঠিক আছে, আপনার উপরে থাকতে পারে ক্লিন, তো ক্লিন খুঁজে বের করবেন। এখানে ক্লিন খুঁজে বের করলাম, আমি ক্লিন ক্লিক করলাম, ক্লিন। তো এখানে দেখতে পাচ্ছেন এই জাঙ্ক, যে যত জাঙ্ক ফাইল আছে সবগুলো কিন্তু এখানে জাঙ্ক ফাইল ই করবে, ঠিক আছে, আপনি শো করবে। তা আমরা কি করবো, এই এটার এগুলোর ভিতরে সকল জাঙ্ক ফাইল যদি কিছু আপনার পারমিশন ই দেওয়া না থাকে, টিক দেওয়া না থাকে, তাহলে টিক দিয়ে নেবেন, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি টিক নিয়ে নিলাম। তারপরে ক্লিন, এখানে ক্লিন করতেছি আমি এগুলো জাঙ্ক ফাইলগুলো, এই অ্যাপসের সকল জাঙ্ক ফাইলগুলো আমি ক্লিন করতেছি, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমি ক্লিন করে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন আপনি এখানে যদি আরো কিছু ক্লিন, ক্লিন কেস জাঙ্ক, এখানে ক্লিক করলাম, আমি এখানে ক্লিক করলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন মেমোরি ইউসিড, এখানে ক্লিক করলাম। হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন এগুলো সব অপটিমাইজ করতে পারেন আপনি এখান থেকে। হ্যাঁ, অপটিমাইজ, আমি অপটিমাইজ করে নিলাম, মেমোরি, মেমোরাইজিং মেমোরি, অপটিমাইজিং মেমোরি, ঠিক আছে। এখানে আপনি সবগুলো এইভাবে অপটিমাইজ করে নেবেন। আমি তো সবগুলো এত ভিডিওতে দেখানো সম্ভব না। তারপরে নেক্সট ইম্পর্টেন্ট যেটা, আমরা ফাইলে চলে যাব। ফাইলে গেলাম, ফাইলে গিয়ে আমরা এখানে থ্রি লাইন দেখতে পাচ্ছেন, থ্রি লাইনে ক্লিক করব। আপনি এই ভিডিওটা জোর সহকারে কিন্তু যদি দেখেন আপনি ফল পাবেন, ঠিক আছে। এখানে ক্লিক করলাম, তারপর এখানে দেখতে পাচ্ছেন ক্লিন জিরো সেভ ব্ল্যাঙ্ক, এখানে কোনো ক্লিন এখানে ই নাই। আপনি এই ক্লিনে এসেও ক্লিন করে নেবেন, এখানে ক্লিন ভিতরে কিছু নাই। তারপর দেখতে পাচ্ছেন ট্রাশ, মানে আমরা সবগুলো যে ডিলিট করি <clears throat> এগুলো কিন্তু আমাদের ফোনে থেকে যায়। এই যে ট্রাশ, এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে এই যে দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো এইভাবে মার্ক করে বা অল আইটেম মার্ক করে এখান থেকে আপনি বা ডেট অনুযায়ী মার্ক করে কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন মার্ক করলাম। তারপরে এখান থেকে ডিলিট করে দিই, ডিলিট, এই যে ডিলিট করে নিলাম, ঠিক আছে। সবগুলো কিন্তু আপনি এভাবে ডিলিট করে দিবেন। অনেক স্টোরেজ কিন্তু এগুলো খেয়ে বসে আছে, ঠিক আছে। তো আপনি এই কাজগুলো যদি করেন, আমি গ্যারান্টি দিচ্ছি নাইনটি পার্সেন্ট কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে।
জন্য। তো এই কাজগুলো যদি করেন আপনি আশা করছি আপনি এই সমস্যাটা হবে না নাইনটি পার্সেন্ট, ঠিক আছে। কিন্তু টেন টেন পার্সেন্ট সমস্যা হয় কি আপনার প্র্যাকটিক্যাল আপনার এখানে আইসি রয়েছে, আমাদের পাওয়ার আইসি বা বিভিন্ন সকল আইসি, নেটওয়ার্ক আইসি আইসি রয়েছে। আইসিতে যদি কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে কিন্তু এইসব সেটিংসে কোনো কাজ হবে না, আপনার আইসির সমস্যা সমাধান করতে হবে, ঠিক আছে। আপনাকে ইতে আপনাকে ইতে যেতে হবে, সার্ভিস সেন্টারে যেতে হবে, সেখানে গিয়ে আপনি এই সমস্যাটা সমাধান করতে হবে। আপনি এই যে সেটিংগুলো করার পর আপনি কি করবেন, এখান থেকে ই করে দিবেন, আপনি একটা ব্যাকআপ নিয়ে আপনার তারপরে আপনি রিসেট ফ্যাক্টরি ডাটা করে দিলে আপনার এই সমস্যাটাগুলো সব সমস্যার সমাধান হয়ে যাবে, ঠিক আছে। আর যে যদি টেন পার্সেন্ট যেটা বলছি সেটা অবশ্যই আপনাকে প্র্যাকটিক্যালি মেকানিক্সের কাছে গিয়ে সেই সমস্যাটা সমাধান করতে হবে। এবং এই সেটিং করার পর আপনি অবশ্যই ফোনটাকে রিস্টার্ট মেরে দিবেন, ঠিক আছে। মানে কোন রিসেট, রিবুট মেরে দিবেন, রিবুট যেটা অফ হয়ে আবার অটোমেটিক অন হয়ে যাবে, ঠিক আছে। বাকি পাওয়ারটা অফ করে আবার অন করে নেবেন। তো এভাবে মূলত আশা করছি নাইনটি পার্সেন্ট সমস্যা আমাদের সমাধান হয়ে যাবে, যদি ফোন থেকে সেটিং থেকে কিছু হয়ে থাকে বা ভাইরাস থেকে কিছু হয়ে থাকে, হুম স্টোরেজ এবং কি মেমোরিতে যদি র্যামে যদি চাপ পড়ার কারণে হয়ে থাকে, আপনি এগুলো সমাধান হয়ে যাবে। আশা করি ভিডিওটি ভালো লাগে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি আপনি অবশ্যই শেয়ার করে দেন ভিডিওটি, অনেকের উপকার হবে এই আপনি যদি ভিডিওটি শেয়ার করে থাকেন। অবশ্যই একটি লাইক দিবেন। ধন্যবাদ।